রায়গঞ্জের ভোট পরশুদিনকে কি আশঙ্কা করছেন, কতটা সুষ্ঠু হবে?
দেখুন, এই রাজ্য সরকারের হাতে ভোট ছাড়লে তো এরা সুশৃঙ্খল ভোট করতে দেবে না। কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে আমার অনুরোধ যে তারা যেন সুষ্ঠু সুশৃঙ্খল ভোট করায়। আর আমরাও কীভাবে করাতে হয় এখন জানি, আমরাও সেইভাবে করাবো, চিন্তা নেই।
তারা তো বলছে সবসময় যে উপনির্বাচনে তৃণমূলের পক্ষে যায়, কি কি বলবেন?
দেখুন, মানুষ দেখে নিয়েছে এদেরকে, অলরেডি কৃষ্ণ কল্যাণীকে হারিয়েছে একবার, আবার মানুষ হারাবে। মানুষ দল বদলুদের পছন্দ করে না, যারা একবার এদিক একবার ওদিক করে তাদের পছন্দ করে না। কৃষ্ণ কল্যাণী সম্পর্কে মানুষ জেনে গেছে, এই কেষ্ট সেই কেষ্ট নয়, এ জালি কেষ্ট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.